হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান আমাদের শৌখিন খামারের কিছু নতুন কিছু দেখানোর জন্য। আসেন আজকে দেখা। আসলে বৃষ্টি, অনেকটা বৃষ্টি হয়েছে, এ কারণে আজকে অনেকটা কাদা আছে। তিন দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এখানে আমাদের ফার্মি মুরগি আমরা পুরো পুরো সেট আপ করে ফেলেছি। আমাদের বর্তমানে এখানে ফার্মি মুরগি টোটাল বিশ পিসের উপরে আছে। টোটাল ছাব্বিশ পিস মুরগি আছে এখানে। আমরা মোরগ রেখেছি চারটা, আর সবই মুরগি। দেখেন আমাদের রানিং ডিম দিচ্ছে মুরগিগুলা। আমাদের প্রতিদিন তেরো চোদ্দটা করে ডিম আসছে। এখানে আমরা রেখেছি আমাদের বাপ পুলিশ ক্যাপ, মাশাআল্লাহ আমাদের এটাও ডিম আসছে। এটা আমাদের ডিম দিচ্ছে প্রতিদিনই, একটা ডিম দিচ্ছে। দেখেন আমাদের একটা মেল, দুটো ফিমেল। লাগাইনি। তারপর আমাদের আরো অনেক কাজ হচ্ছে, নেটটা আমরা নিয়ে এখানে রেখে দিয়েছি। দেখেন এখানে আমাদের হলো গিয়ে সেরেমা, যেটা আমি আগে দেখিয়েছিলাম। আমাদের এখানে চার পিস ফিমেল, এক পিস মেল আছে। তারপর আমাদের এখানে আছে, আমাদের এইখানে আছে সিল্কি মুরগি, আমাদের রানিং ডিম দিচ্ছে। এখানে আমাদের চার পিস ফিমেল, এক পিস মেল আছে। দেখেন মাশাআল্লাহ, আমরা প্রতিদিন এখান থেকে আমরা প্রতিদিন এক দুটা করে ডিম পাচ্ছি। এখানে আমাদের এমনভাবে আটকিয়েছে। এখানে আমাদের আছে পার্টের সিল্কি, দেখেন তিন পিস ফিমেল, এক পিস মেল। মাশাআল্লাহ, দোয়া করবেন আমাদের সব মুরগির জন্য, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তারপর এখানে আমাদের আছে বাহামা, দেখেন অনেক হাই কোয়ালিটির আমাদের মেলটা। আমাদের সব কিছু সবগুলোই নিউ অ্যাডাল্ট, ডিম দিচ্ছে। এটাও রানিং ডিম দিচ্ছে, একেবারে ফার্স্ট ডিম, মানে চার পাঁচ দিন ধরে আমরা ডিম পাচ্ছি, আমরা ছয় সাতটা ডিম পাচ্ছি। অলরেডি ইনকিউবেটর মেশিনই দিয়েছি বাহামার মুরগি, এখনও আমরা বাচ্চা পাইনি হাতে। এখানে আমাদের আছে সিলভার সেব্রাইট, দেখেন আমাদের দুটো ফিমেল আর একটা মেল আছে, আমাদের দুটোই রানিং আছে। হৃদয় ডিম দিয়ে ফেলছে, এই দেখেন একটা ডিম, আমাদের রানিং ডিম দিচ্ছে মাশাআল্লাহ। অলরেডি আমরা অনেকগুলো ডিম পেয়েছি এখান থেকে, এখানে রেখে দেই। এখানে আমাদের আছে কোচিং, এখানে আমাদের মল্টেড কোচিং আছে, আমাদের সিলভার কোচিংও আছে, সেটা অন্য জায়গায় রয়েছে, আমরা নিয়ে আসবো। আমাদের মল্টেড কোচিং, এটা রানিং ডিম দিচ্ছে।
এ হলো আমাদের নতুন শৌখিন মুরগির যেগুলো এই এই পাশে পুরোটা সেট আপ হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। আমরা নতুন করে যে ঘর দিচ্ছি, এখানে আমাদের ফুল এরকম যেটা এই পাশে দেখেছেন ঠিক এই রকমই সেম টু সেম এখানে একটা ঘর হবে। আমাদের এখানে ঘর হবে হলো, রুম হবে হলো আটটা। আটটা রুমে আমরা আট ধরনের মুরগি রাখবো। অলরেডি আমাদের ছয় ধরনের মুরগি নিয়ে আসা হয়েছে, সেগুলো আমরা উঠাবো কিছুদিনের মধ্যে, এখানে নিয়ে আসবো ঘরটা কমপ্লিট হয়ে গেলেই। আমাদের এই হলো আমাদের খরগোশে, এটা আপনাদের আগেই দেখিয়েছি। আমাদের খরগোশের টোটাল এখানে আমাদের দুই চার আট নয়টা আছে। আমাদের আরও চার পিস খরগোশ কিনা আছে, আমাদের চলে আসবে। আসলে আমরা বিডিংয়ে দিয়েছিলাম, আমরা কিছুদিন আমরা দেখাতে পারিনি। আসলে আমাদের প্রথমে আমাদের খরগোশের বেবি হয়েছিল, দুটো দুটো বেবি হয়েছিল, কিন্তু আমরা দুটো বাঁচাতে পারিনি একটা ছোট্ট একটা ভুলের কারণে। আমাদের এখানে কিছু পিঁপড়া আছে, আমরা জানতাম না। আমাদের বাচ্চা হওয়ার তৃতীয় দিন আমরা হঠাৎ করে মানে খেয়াল করিনি, আমরা হঠাৎ করে দেখি যে বাচ্চাগুলো অনেক লাফালাফি পারতেছে। লাফালাফি পারার সময় হঠাৎ করে দেখি যে অনেক পিঁপড়া, আমাদের বাচ্চাগুলো আমরা বাঁচাতে পারিনি, দুঃখের বিষয়, খুব কষ্ট লেগেছে। এই জন্য আমি কিছুদিন আমরা ভিডিও দিইনি। আমাদের এখানে নতুন একটা সেট আপ হচ্ছে, আমরা নতুন একটা ঘর দিয়েছি, যেখানে ঘর দিয়েছে এখানে আমাদের ছয় হাজার কোয়েল পাখির ডিমের ঘর হবে। এখানে ছয় হাজার কোয়েল পাখির আমরা ডিমের ই করবো। অলরেডি আমাদের খাঁচা তৈরি হয়ে যাচ্ছে, আমাদের খাঁচা এই যে কাঠ নিয়ে আসা হয়েছে, খাঁচা তৈরি করে ফেলবো। আসেন আমাদের নতুন ছোট বাচ্চাদের আপডেট দেখাই। কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম আমাদের কিছু বাচ্চা, আমাদের বাচ্চা ফুটেছে, দেখেন মাশাআল্লাহ। এখানে অনেকদের আমাদের প্রায় সত্তর পিসের মতো বাচ্চা আছে। এখানে ফাউমি আছে, বাপ পুলিশ ক্যাপ আছে, সেরেমা আছে, সিল্কি আছে, অনেক ধরনের চার ধরনের বাচ্চা আছে আমাদের এখানে। আর এখানে আমাদের কোয়েলের আমরা সেট আপ দিয়েছি, দেখেন আমাদের কোয়েলের বাচ্চাগুলো আমরা এখানে ব্রুডিং করেছি। আমাদের কোয়েলের এটার বয়স আজকে দিয়ে ছয় দিন। দেখেন মাশাআল্লাহ আমাদের তিনশোর উপরে আমরা বাচ্চা পেয়েছি, চারশোর উপরে আমরা ডিম দিয়েছিলাম। হ্যাচিংটা অতটা ভালো হয়নি, না হওয়ার কারণে আমরা তিনশো বিশটার মতো বাচ্চা পেয়েছি। আমাদের আগের সেটের বাচ্চা এগুলো বড় হয়ে গেছে অনেক, দেখেন মাশাআল্লাহ। আসো আমরা আমাদের ইনকিউবেটর মেশিন দেখাই, যেখানে আমরা আসলে বৃষ্টি হওয়ার কারণে সম্পূর্ণ সবকিছু কাদা কাদা হয়ে গেছে। আমরা নতুন একটা হ্যাচিং মেশিন তৈরি করছি। আমাদের হ্যাচিং মেশিনের এই যে অলরেডি ট্রে আনা হয়ে গেছে, আমাদের মেশিন কিছুদিনের মধ্যে তৈরি করব। হার্ডবোর্ড আনা হয়ে গেছে। এই হলো আমাদের ডিমের, আমরা এখানে প্রায় বারোশোর মতো আমরা এগারোশোর মতো আমরা কোয়েল বসিয়েছি, আর দুইশো এমনি আমরা শৌখিন মুরগি ডিম বসিয়েছি। এ হলো আমাদের হ্যাচিং মেশিন। আমরা দেখাই, এই হলো আমাদের এই সেট আপ। আমাদের এখানে আমরা কোয়েলের প্যারেন্টস রেখে দিয়েছি, এখানে আমরা প্রতিদিন ডিম পাচ্ছি। এখানে আমাদের প্রায় একশো বিশ পিস কোয়েল পাখি আছে। আর এই আমাদের এখানে আমাদের এক হাজার, এখানে এক হাজার, ওইখানে আমাদের ছয়শো বাচ্চা আছে। আমাদের সবসময় আমাদের কালার বার থাকে। এখানে আমাদের এক হাজার, কালকেও এটা চলে যাবে, অলরেডি ছয়শো আমরা বিক্রি করে সেল করে ফেলছি, ছয়শো চলে যাবে। আমাদের এখানে এক হাজার বাচ্চা আছে, এই বাচ্চা আমাদের তিন দিন পর এখানে চলে যাবে। অনেকটা গ্যাস হয়েছে, প্রচুর গ্যাস হয়েছে হৃদয়, প্রচুর গ্যাস হয়েছে, এটা নামা দিতে হবে। দেখছো চোখ ঝেঁজে যাচ্ছে, খুলে দাও গেট। এই হলো আমাদের হার্ডবোর্ড, আমরা হার্ডবোর্ড নিয়ে আসছি। আমরা কিছুদিনের মধ্যে আমরা মেশিন তৈরি করব। এখানে এটা আমরা আমাদের খাঁচা তৈরি করছি আমরা। এখানে দেখেন আমাদের খাঁচা, এখানে আমরা বোর্ডিং করব, কোয়েল পাখির বোর্ডিং, বোর্ডিংয়ের যে ঘর আমরা তৈরি করছি। দেখা যাক কীরকম রেজাল্ট পাই। আশা করি সবাই ভালো আছেন, আপনারা সবাই ভালো থাকবেন, আমরা সবাই ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।